আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় আপনারা আমার সবারই সুপরিচিত খামারি জলিল ভাই খামারে। জলিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভরপুর কালেকশন করেছেন ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি, খুবই টপ কোয়ালিটি কবুতরগুলো।
হ্যাঁ ভাই,
তো আপনার এখানে আমি এই কারণে আসি, আপনার এখান থেকে যে কোনো মাল আমার বন্ধুরা নিতে চায় আপনি তাৎক্ষণিক ডেলিভারি দেওয়ার বা ব্যবস্থা করার চেষ্টা করেন খুবই তাড়াতাড়ি।
অবশ্যই।
বন্ধুরা, মাত্র চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে আপনারা এই ভিডিও থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, আপনাদের বাড়ির ঠিকানা অনুযায়ী চলে যাবে। তো জলিল ভাই, আমার বিয়ারদের জন্য কি মানে কিছু বলার আছে কিনা আপনার?
বলার আছে ভাই, দাম ভাই এবার ভাই কম আছে ভাই। আর আপনারা
এবার অনেক কম আছে না? আর এখানে বন্ধুরা আজকে ভিডিওটা মিস করবেন না কেউ, কারণ আজকের ভিডিওতে অসংখ্য হিউজ পরিমাণের বিকল্প কিছু কালেকশন রয়েছে। দেখেন এখানে রয়েছে মডেনা কবুতর মতো বিগ সাইজের কবুতরগুলো রয়েছে, ব্যাঙ্গে নিতে গেলে চাও দেওয়া যাবে।
যদি ভাঙে নিতে চান তাহলে দেওয়া যাবে।
আর স্ট্রবেরি কবুতর রয়েছে, বিভিন্ন ধরনের কবুতরগুলো রয়েছে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। জলিল ভাই, কি কবুতর জোড়া?
এটা ভাই স্ট্রবেরি ভাই।
স্ট্রবেরি, মোটামুটি শর্ট পেসের মতো, তাই না?
হ্যাঁ, শর্ট পিসের মধ্যে ভাই, শর্ট পিসের চেয়ে তো বড় ভাই এটা।
শর্ট পেসের বড় ভাই এটা স্ট্রবেরি কবুতর।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, চোখের গিয়ারটা খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর এবং বড়। ভাইজান জোড়াটা কি রানিং দাদা?
হ্যাঁ ভাই রানিং।
রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা ভাই চা দাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
চা দাম সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি আলোচনা কিছুটা করা যাবে?
হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা করা যাবে। তো বন্ধুরা, অপরূপ সৌন্দর্য ভরা এই পেয়ারটা আপনাদের যদি ভালো লাগে ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা দাম চাচ্ছে ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। ওনার চা দাম আলোচনা করতে পারবেন। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভাই এটা কি কবুতর জোড়া?
এটা ভাই মাক্সি দাম আছে ভাই।
মাক্সি কালার দামাসি কবুতর জোড়া না?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা জিরো বল।
জোড়াটা রানিং না নিউ মডেল? জিরো ফেদারের বাচ্চা, মানে এক ফেদার চলে নাই।
না, হ্যাঁ জোড়া ভাই এক ঘরের ভাই, এক ঘরের বাচ্চা এটা বাচ্চা সুর।
তো জোড়া বেবি ভাইজান নর্মাদি কি শিওর দেওয়া যাবে? এক ঘরের বাচ্চা, এটা শিওর, কিন্তু এইটটি পার্সেন্ট বন্ধুরা আপনারা জানেন যে নর্মাদি শিওর হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ,
ভাইজান পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
পেটটা চা দাম যান সাড়ে চার হাজার টাকা।
চা দাম সাড়ে চার হাজার টাকা, আলোচনা কিছুটা করা যাবে।
হ্যাঁ একটু
তো বন্ধুরা এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম ভাই, আলোচনা করতে পারবেন। ভালো লাগলে এই পেয়ারটাও নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা অপরূপ সৌন্দর্য ভরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। জলিল ভাই কি কবুতর জোড়া?
এটা তিল
টেল মার্ক কবুতরের জোড়া না?
হ্যাঁ
আমি দেখতে পাচ্ছিলাম যে একটা পায়ে ফেদার আছে, একটা কিন্তু পায়ে ফেদার নাই ভাইজান।
হ্যাঁ,
তো এই জোড়া কি রানিং ভাইজান?
এটা ভাই রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না? মাশাআল্লাহ বন্ধুরা, সম্ভবত এই হাড়িটা মাদি কবুতর, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা নর কবুতর। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? একটু কমে বলে দিবেন। হ্যাঁ,
এটা যান কম চা দাম চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা, তারপর কিছুটা আলোচনা তো অবশ্যই করা যাবে। তো বন্ধুরা যারা এই ধরনের ভালো ভালো পেয়ার খুঁজেন তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
চাওয়া দাম ভাই চার হাজার টাকা, আলোচনা করতে পারবেন। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মারাত্মক বিগ সাইজের একটা জোড়া রয়েছে, সম্ভবত কিং কবুতর, হোয়াইট কালারের মধ্যে। ভাইজান এই জোড়াটা কি রানিং না নিউ মডেল?
এটা ভাই নিউ অর্ডার
নিউ মডেল। কয় ফেদার চলতেছে?
ভাই, নয় ফাতার শেষ দশ ফাতার আসছে।
নয় ফেদার শেষে দশ ফেদার চলতেছে। ভাইজান এই ডানিটাও সম্ভবত নর কবুতর যেটা ডাকতেছে, তাই না? আর মাশাআল্লাহ এটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর। তো নিউ মডেল নয় ফেদার শেষে দশ ফেদার রানিং হয়েছে, মোটামুটি অ্যাডেলি বলা চলে। পিয়াটা কত পড়বে ভাইজান? একটু কমে বলে দিবেন।
এটা চা দাম সাড়ে চার হাজার টাকা।
চা দাম সাড়ে চার হাজার টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ মাত্র, অবশ্যই।
তো বন্ধুরা এই বিগ সাইজের জোড়াটা দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, আলোচনা করতে পারবেন। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা মারাত্মক একটা পেয়ার যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। জলিল ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা মডার্না।
মডেনা কবুতরের জোড়া, মাশাআল্লাহ। তবে আমি একটু মানে দুইটা দুই কালার দেখতে পাচ্ছি, যেটা এই যে ডান পাশে আছে এটা কি কালার?
হ্যাঁ, ওটা হলো ডান কালার ডিসপেন্সার।
ডান কালার। আর এই যে বামেরটা স্পেন্সার না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি মাদি না? ডানেরটা মাদি বর্তমানে, হাড়িটা নর কবুতর।
নর।
বন্ধুরা আপনারা দেখেন হ্যাঁ ডাক্তার খুবই। পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করো।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেটা চা দাম বা মাত্র দশ হাজার টাকা, নরের দামে দাম।
চা দাম দশ হাজার টাকা, তাও মাত্র বললেন আপনি দশ হাজার টাকা কিন্তু অনেক টাকা ভাই বর্তমানে।
হ্যাঁ ভাই, বর্তমানে এই পেয়ারের দামই আছে ভাই, দুই জোড়া পেয়ারের দাম বিশ হাজার টাকা।
তা ঠিক আছে। তো বন্ধুরা ভালো মন্দ বুঝতে পারবে। বন্ধুরা দেখেন আসলেও দামি যেসব কবুতর রয়েছে তাদের মধ্যে মানে অন্যতম এই পেয়ারটা। তো এই পেয়ারটা চা দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, কিছুটা আলোচনা করা যাবে।
দশ হাজারই
দশ হাজার? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা পাঁচশো টাকা স্যাক্রিফাইস করে ভাই ফিক্সড দাম রাখছে দশ হাজার টাকা, তারপর আলোচনা করবেন। জলিল ভাইয়ের মনটা খুবই বড়, হ্যাঁ আপনারা দামাদামি করলে দেখা যায় আরও কিছু স্যাক্রিফাইস করাইতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের একজন কিং কবুতর রয়েছে, নটটা খুবই ডাকাডাকি করতেছে, পাগলা নর, শৌখিন না?
শোকিং। হ্যাঁ নটটা শোকিং।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কত বিগ সাইজের কবুতর, আর হাড়িটা মাদি কবুতর ভাইজান।
মাদির মাদির
হ্যাঁ দেখেন বন্ধুরা চোখের গিয়ারগুলো খুবই ইয়েলো, খুবই চমৎকার, মানে ব্ল্যাকের মধ্যে চোখের গিয়ারগুলো যদি ইয়েলো হয় সেটাই অরিজিনাল। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন? হ্যাঁ
ভাই মাত্র চার হাজার দুইশো টাকা চাওয়া দাম।
আবার দুশো টাকা ভাই বাজে রাখলেন ভাই, একবার চার হাজার করে দেন।
চা দামই তো ভাই।
চা দাম ঠিক আছে, তারপর আমার ভিউয়ার্সরা আপনাদের কাছে দাম দামাদামি করতে পারে।
আচ্ছা যান, আরো দুশো কম দামে
তো বন্ধুরা এই বিগ সাইজের জোড়াটা যদি কারো লাগে, পছন্দ হয়ে থাকে, পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। তারপর আমি চাইবো আমার ভিউয়ারদের জন্য যেন জলিল ভাই কিছু সম্মানস্বরূপ আলোচনা রাখে।
নরের দামই চার হাজার আছে।
তা ঠিক আছে। তো বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র চার হাজার টাকার বিনিময়ে। আমি যদি আপনাদেরকে আরেকটা সৌন্দর্যময় পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর খুবই ডাকাডাকি করতেছে নটটা, আরেকটা মাদি কবুতর। ভাইজান সম্ভবত টেলমার্ক কবুতর না?
হ্যাঁ ভাই, টেল মার।
টেলমার্ক কবুতর জোড়া, জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
ফুল রানিং বাচ্চা করানো না?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটাও চা দাম চল্লিশশো।
চা দাম উনচল্লিশশো টাকা, আলোচনা করা যাবে বন্ধুরা, বাইরে ওনার একদম না, দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার। আমি যদি একটু ভালোভাবে টেলগুলো দেখার চেষ্টা করি, দেখেন মানে টেলগুলো বড় হওয়ার কারণে মানে ফেসটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো মাশাআল্লাহ পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চার কারণে এই পেয়ারটা চা দাম উনচল্লিশশো টাকা মাত্র। আপনার দামাদামি করে তারপরেও বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত লক্ষা কবুতর হোয়াইট কালারের মধ্যে। ভাই এটা সম্ভবত নর না বামেরটা?
হ্যাঁ,
বামেরটা নর বন্ধুরা। আর এটা তো ভাই কি মাথা মাথা কি আছে না মাথা গেছে কোনটা?
মাথা আছে ভাই।
তো বন্ধুরা দমগুলা মানে উপরে হওয়ার কারণে দেখেন মানে বডিটাই দেখা যাচ্ছিল না। যাই হোক এটা হচ্ছে মাদি কবুতর, ডিম আছে, ডিমে রয়েছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, দুটোটাই দুটোটাই জমছে।
আমি একটু ডিমটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, যে ডিম রয়েছে, ডিম দুটো জমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, চালা দেওয়া যাবে।
এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে? চাইলে দেওয়া যাবে। পেয়ারটা কত পড়বে ভাইজান ডিম সহকারে?
এই পেয়ারটা ডিম সহকারে পঁচিশশো টাকা চাওয়া যাবে।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা যারা অ্যাকচুয়ালি ভালো মানের এই ধরনের লক্ষা কবুতর খোঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। বন্ধুরা আমি যদি সৌন্দর্যময় আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, দেখেন ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, পোটার কবুতরের মতো। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই পপুলিয়ান প্রোডাক্ট।
পমিলিয়ান পোটার কবুতরের জোড়া না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নরের সাইজটা, বামে রয়েছে নরটা খুবই বিগ সাইজের, আর এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর। জোড়া রানিং পেয়ার ভাইজান, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই, রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা চাওয়া দাম মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই।
কিছুটা তো অবশ্যই আলোচনা করা যাবে। তো বন্ধুরা যারা ভালো মানের এই ধরনের কবুতর খুঁজেন তারা বাইকে নক করে নিতে পারেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে। খুবই চমৎকার একটা পেয়ার, খুবই চমৎকার। আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, খুবই ব্ল্যাক কালারের এক জোড়া লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ। জলিল ভাই এই পেয়ারটা কি ডিমে বসে আছে নাকি?
না ভাই, ডিমে আইছে।
ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা যেটা বর্তমানে ডিমে মানে ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে, বসে আছে মাদি কবুতর আর ডানেরটা নর কবুতর। ফেদারগুলো মানে টেলগুলো খুবই বিগ সাইজের, আর বডি ফিটনেসটা দেখেন কত বড় সাইজের কবুতর। যারা অ্যাকচুয়ালি ভালো মানের লক্ষা কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ভাইজান পেয়ারটা কত পড়বে দাম?
ভাই না করে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা একদম ফিক্সড, এর নিচে আর হবে না, আপনারা দামাদামি করবেন না ভাই। একবার কমিয়ে দেওয়ার পরে এটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানেও রয়েছে এক জোড়া কবুতর। ভাই জানেন কি কবুতর জোড়া?
এটা লাখ।
এটা লাল কবুতর জোড়া না? আচ্ছা মাশাআল্লাহ, জোড়াটাই রানিং ভাইজান?
না ভাই, মাত্র তিন পর, তিন চার পর হবে।
তিন ফেদারে চলতে, মানে তিন থেকে চার ফেদার চলতেছে। এটা কি জোড়া ঠিক আছে? মানে নর্মাদি এক ঘরে বেবি, মানে এতটা শিউর দেওয়া যাবে না।
এক ঘরের ভাই, এই যে ট্যাগ লাগানো আছে
ট্যাগ লাগানো আছে না বন্ধুরা, এই যে আমি পায়ের ট্যাগগুলো দেখানোর চেষ্টা করি। এটা বন্ধুরা মানে হোম ট্যাগ, মানে খামারির ট্যাগ। তো এটা বয়স চলতেছে মাত্র তিন থেকে চার ফেদার, জোড়া বেবি, নর্মাদি ভাই শিউর দেওয়া যাবে না। তো আমার যেটা মনে হয় ডানেরটা নর হবে আর বামেরটা মাদি হতে পারে। যাই হোক, এই পেয়ার কত করে ভাইজান?
ভাই, মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম।
মাত্র দুই হাজার টাকা, তারপর চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা যারা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, বাচ্চাদেরকে গিফট করার জন্য পেয়ার খুঁজেন ভালো ভালো পেয়ারগুলো, তো স্বল্প টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা, তারপর আলোচনা করতে পারবেন। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া মেঘপাই কবুতর রয়েছে এখানে, ব্ল্যাক হোয়াইট কালারের। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা। নটটা হচ্ছে ডান পাশে, ডান পাশে আর বামেরটা হাড়িতে মাদি কবুতর। পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
ভাই। পেয়ারটা চা দাম তিন হাজার টাকা, আর যদি দামাদামি না করে এক দাম এটা পঁচিশশো টাকা।
চা দাম তিন হাজার টাকা, না করে একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা খুবই কম দামের মধ্যে যারা মেঘপাই কবুতর খুঁজেন তারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং।
হ্যাঁ
পেয়ারটার দাম একদম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটার আরেক পেয়ার আছে না? তো বন্ধুরা সেম কোয়ালিটি আরেক পেয়ার আছে, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে রয়েছে আরেক পেয়ার ভাই, সেম ক্যাটাগরি সেম কোয়ালিটি না, এইটা তো রানিং, এটাও রানিং।
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং।
দেখেন বন্ধুরা নোটটা কিভাবে ডাকতেছে, আর বামেটা হচ্ছে মাদি কবুতর, মনে হয় ডিমে চলে আসছে ভাই, দেখে ডিম দিয়ে দিবে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বন্ধুরা দেখেন সাইজটা মারাত্মক একটা সাইজ, বিগ সাইজের। ভাই জানেন এই পেয়ারটাও কি সেম দাম পড়বে?
না, এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা।
এই পেয়ারটা তিন হাজার টাকা দাম। তাহলে ভাই same quality same quality same category কিভাবে হলো ভাই? দুইটার তো দাম দুই রকম রাখলেন,
ভাই ভাই এখানে একটু, এখানে ভাই একটু চোখের গিয়ারে পার্থক্য আছে।
চোখে গিয়ার পার্থক্য আছে না? আচ্ছা বন্ধুরা আমি চোখের গিয়ারগুলো দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দেখেন, মানে ওটা থেকে এটা একটু বেটার আছে, হাই কোয়ালিটি। যাই হোক এই পেয়ারটাও খুবই বিগ সাইজের, এই পেয়ারের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ এই কারণে ভাই এক জোড়া বাচ্চা কিনতে গেলে ভাই পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ তা লাগে ঠিক আছে। তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। তো জলিল ভাই এই পেয়ারটা আর এর আগে যে পেয়ারটা আমি দেখাইলাম আমার বন্ধুদেরকে, দুই পেয়ার একসাথে নিলে কি কত পড়বে?
হ্যাঁ যান, দুইবার একসাথে যদি নেয় কোনো ভাই একদম পাঁচ হাজার টাকা।
জি একদম পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা আমরা দুই পেয়ার নিতে হইলে মানে ওই আগেরটার মতোই দাম পড়বে এই পেয়ারও।
হ্যাঁ একদম পাঁচ হাজার। হুম হ্যাঁ,
যদি ভালো লাগে বাইকে নক করে দুই পেয়ার আপনার সংগ্রহ করতে পারেন, কিংবা এক পেয়ার যদি ভালো লাগে এক পেয়ার সংগ্রহ,
আর ভাঙা যদি নেয়, ভাঙা নিলে যে লাল গেরাটা তিন হাজার, আর ওটা পঁচিশ পঁচিশশো টাকা।
আর যেটা প্রথম দেখালাম ওটা পঁচিশশো টাকা। তো বন্ধুরা আপনারা যেভাবে নেন জলিল ভাই ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে আপনারা যে কোনো পেয়ার কিংবা দুই পেয়ার নিতে পারবেন। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়া। জলিল ভাই এই জোড়া কি রানিং ভাইজান?
না ভাই, এটা এখনো তিন পর বাকি আছে, দুদিন পর।
তিন ফোর মানে সাত ফেদার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর নর্মালি ঠিক আছে, নর্মালি ঠিক থাকলে মনে হয় যে ডান পাশে কি নর্মাদি, এই পিছনেরটা নর বন্ধুরা, ডানেরটা মাদি কবুতর।
পিছনটা নবে ভাই, সামনে
যেহেতু সাত ফেদার চলতেছে মোটামুটি, আর কিছুদিন পরে অ্যাডেল হয়ে যাবে। ভাইজান সাত ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে মোটামুটি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
মাত্র দুই দুই হাজার টাকা চা দাম।
মাত্র দুই হাজার টাকা, তারপরে চাওয়া দাম আলোচনা করতে পারবেন বন্ধুরা। এই পেয়ারটা যদি ভালো লাগে কিছুদিন পর অ্যাডেল হয়ে যাবে। তো নর্মালি ঠিক আছে, সাত পেয়ারটা চলতেছে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা, আলোচনা করতে পারবেন। বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে, মাশাআল্লাহ খুবই চমৎকার, সম্ভবত শেখর কবুতর, দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের, আরেকটা কি কালার ভাইজান, ক্রিম কালার নাকি ডান কালারের।
আর একটা ডান কালার।
তো এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো না বন্ধুরা।
হ্যাঁ ভাই রানিং। হ্যাঁ ভাই,
দেখেন কত হেলদি একটা পেয়ার, আর খুবই ড্যান্স করতেছে। যাই হোক এটা নর কবুতর বন্ধুরা বামেরটা, আর ডানেরটা মাদি কবুতর। পেয়ারটা কত করে ভাইজান?
পেয়ারটা চা দাম মাত্র ছ হাজার টাকা।
চা দাম মাত্র ছয় হাজার টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটা নিতে হলে দাম পড়ে মাত্র ছয় হাজার টাকা, ওনার চাওয়া দাম একদম না, আলোচনা করে কিছুটা দাম কমিয়ে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, খুবই মারাত্মক সৌন্দর্য একটা পেয়ার রয়েছে এখানে ইয়েলো কালারের মধ্যে। ভাইজান এটা কি কবুতর জোড়া?
এটা ফ্যান্ডেল।
এটা ফ্যান্ডেল কবুতর জোড়া, কালারটা হচ্ছে হলুদ কালারের। এটা ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই,
ডিম আছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন ডিম দেওয়া আছে, মানে ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে। ভাই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ ভাই,
ডিম দিয়ে দেওয়া যাবে না। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা চা দাম ভাই মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, তারপর একটু আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন মানে ডিমে আছে, যার কারণে একটু ডিস্টার্ব হচ্ছে ওদের। তো এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, পঁয়ত্রিশশো টাকার মধ্যে চাওয়া দাম, আলোচনা করা যাবে। বন্ধুরা খুবই চমৎকার একটা এখানেও পেয়ার রয়েছে, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই, সম্ভবত বনেলের কবুতর না, আর কালারটা হচ্ছে গোল্ডেন কালারের।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নটটা ডাকতাছে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ চা দাম তিন হাজার টাকা মাত্র।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? চা দাম তিন হাজার টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারবেন, চা দাম তিন হাজার টাকা, আলোচনা করতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। বাইরে কি কবুতর জোড়া?
এটা পুলিশ আউল
পুলিশ আউল। পুলিশ আউল কেমন ভাই? আমি তো ফার্স্ট ফার্স্ট টাইম দেখলাম ভাই।
ভাই, এটা একটা ইয়া।
আর আমি পায়ে দেখতে পাচ্ছি হোম ট্যাগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই রানি।
যাই হোক পেয়ারটা রানিং, পেয়ারটা রানিং বন্ধুরা, নতুন একটা বিটের কবুতর, পুলিশ আউল কবুতর। তো যাই হোক হোয়াইট কালারের মধ্যে রানিং পেয়ার।
হ্যাঁ হোয়াইট ভাই,
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেটা চা দাম পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ
তো বন্ধুরা একদম না, এই নতুন বিটের একটা কবুতর, আপনারা হয়তো নাম কিছু জনে নতুন শুনে থাকবেন, পুলিশ আউল কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা, আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দিতে পারছেন এক জোড়া আউল কবুতর না ভাইজানটা, এটা হচ্ছে চাইনিজ আউল, আর আগেরটা দেখাইছিলাম পুলিশ আউল না।
এটা চাইনিজ আউল। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা এটা রয়েছে রেড কালারের, এই জোড়া রানিং ফুল রানিং বাচ্চা করানো।
হ্যাঁ,
পেয়ারটা কত পড়বে?
এই পেটা চা দাম মাত্র দুই হাজার টাকা।
চা দাম মাত্র দুই হাজার টাকা, আলোচনা করা যাবে। বন্ধুরা পেয়ারটা ভালো লাগলে মাত্র কম দামের মধ্যে আপনারা যারা আউল কবুতর খুঁজেন, চাইনিজ আউল কবুতর জোড়াটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে। ভাইজান কি ডিম আছে নাকি?
হুম হ্যাঁ ভাই, ডিম আছে ভাই, ডিম জমছে একটা।
ডিম আছে বন্ধুরা, আমি ডিস্টার্ব করবো না যেহেতু শর্ট ফেস কবুতর। তো ডিমে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর বামেটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ
ডিম দিয়ে দেওয়া যাবে না? এই পেয়ারা কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আলোচনা করা যাবে?
হুম
তো বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যারা ভালো মানের শর্ট পিস কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। দাম চাচ্ছে মাত্র পঁচিশশো টাকা, তারপর কিছুটা আলোচনা করা যাবে। ভালো লাগলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, খুবই বিগ সাইজের বিডি কিং। বন্ধুরা দেখেন আপনারা নটটা কিভাবে ডাকতেছে, বামে চলে গেল রেড কালারের মধ্যে, আর মাদিটা চকলেট কালার। ভাইজান জোড়াটা কত পড়বে?
ওটা চা দাম মাত্র তিন হাজার।
চা দাম তিন হাজার টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা সীমিত দামের মধ্যে যারা বিগ সাইজের বিডি কিং কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া নান কবুতর রয়েছে। ভাই এটা কি রানিং না?
হ্যাঁ রানিং।
আমার মনে হয় ডিম দিবে ভাই, ডিমে মানে ডিমে বসা আছে, মানে ডিমের প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ প্রস্তুতি চলতেছে।
যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেটটা ভাই চা দাম বাইশশো টাকা, দামাদাম যদি না করে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। তো বন্ধুরা আপনারা দামাদামি করবেন না, কারণ দামাদামি করলে দুশো টাকা বেড়ে যাবে। তো এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর জলিল ভাই আমি দেখতে পাচ্ছি যে উপরেও আরেকটা পেয়ার রয়েছে, সেম কোয়ালিটি সেম ক্যাটাগরি, এটাও রানিং পেয়ার আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ওটা তো ডিম আছে ভাই।
এটা কি ডিম আছে না?
হ্যাঁ ভাই ডিম জমছে।
মাশাআল্লাহ বন্ধুরা এই পেয়ারটা ডিমে আছে, আর যেটা আগে দেখালাম ডিমের প্রস্তুতি চলতেছিল। তো যাই হোক এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে কিনা?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
ডিম দেওয়া যাবে না। পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা, দুই পেয়ার।
পঁচিশশো টাকা।
হ্যাঁ আর দুই দুই পেয়ার একসাথে নেয় তাহলে একদম চার হাজার টাকা।
মানে এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা, আর আগে যেটা দেখাইছিলাম ওটার দাম পড়ছিল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো সব মিলে দাম পড়ছিল আপনার সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চায় সেক্ষেত্রে এটার সাথে ডিম আছে, ডিম সহকারে দুই পেয়ারের দাম পড়বে মাত্র চার হাজার টাকা। বন্ধুরা ভালো লাগবে বাইকে নক করে দুই জোড়া কবুতর নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া সিলভার কালারের মুখী কবুতর না ভাইজান, খুবই ডাকাডাকি করতেছে বন্ধুরা। নটটা দেখেন পাগলা নট। যাই হোক এই পেয়ারের ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা চা দাম মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা, দুশো টাকা ছাইড়া দেন ভাই, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা যারা কম দামের মধ্যে এই ধরনের ভালো ভালো পেয়ারগুলো খুঁজেন অ্যাকচুয়ালি, তারা বাইকে নক করে অ্যাকোরেট না, অ্যাকোরেট মার্কিন দেখেন ফুল জেট স্প্রিং করতেছে, আর তার নটটা খুবই ডাকাডাকি করতেছে।
অ্যাকুরেট ভাই।
তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, ওনার চাওয়া দাম, আলোচনা আপনারা করতে পারবেন। যারা ভালো মানের মুখী কবুতর খুঁজেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, আলোচনা করে দামটা কমাতে পারবেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, বিউটি কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই একটা বিউটি আর একটা হলো আপনার পমলিয়ানের মাদি।
একটা হচ্ছে যে পমিনে মাদি না, এটা আমি দুইটা কি রানিং পেয়ার ভাইজান?
হ্যাঁ
দুইটাই রানিং না?
হ্যাঁ দুটো দুটো রানি, বিউটিটা নয়
আর বিউটিটা কি নর? বিউটিটা নর বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর। এটা দুইটা দুই বিটের, এভাবে আপনি জোড়া দিয়ে রাখছেন,
ভাই, দুই ভাই একটা আর একটা সঙ্গে ছাড়া ভাই, এখানে সঙ্গে ছাড়া
এই কারণে একসাথে দিয়ে রাখছেন জানে আমি মধ্যে কিছুটা আলাপ আলোচনা করতে পারি।
করতে পারে।
যাই হোক এই বিউটি নটা কত পড়বে সিঙ্গেল যদি নিতে চাই?
সিঙ্গেল একটা ভাই চা দাম তিন হাজার টাকা।
চা দাম তিন হাজার টাকা। বন্ধুরা আমি একটু শেপটা দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির। যারা যাদের কাছে মাদি রয়েছে ভিডিও কবুতরের একটা নর লাগে, তারা বাইকে নক করে খুবই কম দামের মধ্যে এই নটটা নিতে পারবেন। দাম চাচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর এই মাদিটার দাম কত পড়বে ভাইজান?
ওই মাঝে ভাই তিন হাজার টাকা।
এই মাদিটা পড়বে তিন হাজার টাকা।
ভাই তিন হাজার দুটোটাই চাওয়া দাম।
দুটোটাই চাওয়া দাম বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো ভাবে আলোচনা করতে পারবেন, আর যতটা আপনাদের কমানো উচিত বা আপনারা কমাইতে পারেন সাধ্য অনুযায়ী আপনার বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে ভাই, সম্ভবত টেলমার্ক না, টেলমার্ক কবুতর জোড়া, দুটা কিন্তু দুই কালারের, একটা ব্ল্যাক কালার বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে চকলেট কালার।
হ্যাঁ দুটো দুই কালারের ভাই। হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
চকলেট কালার এটা কি নর না মাদি? এটা মাদি বন্ধুরা, আর ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর। দুটা কি রানিং?
হ্যাঁ দুটো রানিং।
দুটা রানিং। পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা।
চা দাম সাড়ে তিন হাজার টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করা যাবে।
তো বন্ধুরা এই পেয়ারটার চা দাম হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত সিরাজি না লাহোরি ভাইজান?
এটা বেশি সিরাজি।
এটা সিরাজি কবুতরের জোড়া মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন খুবই বড় সাইজের কবুতর।
হ্যাঁ
আসলেও যারা এই ধরনের কবুতরগুলো নিতে চান দেখেন নটটা, আর বামে আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর, পিছনে যেটা চলে গেল। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান?
হ্যাঁ ডিম বাচ্চা করো।
ফুল ডিম বাচ্চা করানো, ফুল রানিং। পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা চাওয়া দাম সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম, মানে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। বন্ধুরা যারা অ্যাকচুয়ালি ভালো মানের বিগ সাইজের এই কালারের মধ্যে সিরাজি কবুতর খুঁজেন, দেখেন পেয়ারটা কত চমৎকার। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবেন। ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে হলুদ কালারের মধ্যে। বা এটা কি কবুতরের জোড়া বলছিলেন?
ওরা বারে মা।
বারোমা কবুতরের জোড়া না?
হ্যাঁ ডিম আছে।
তো যাই হোক, ডিম আছে নাকি? ডিম আছে বন্ধুরা, যে ডিমে তা দিচ্ছে এটা সম্ভবত নর কবুতর না, এটা নর কবুতর বন্ধুরা, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ
ডিম দিয়ে দেওয়া যাবে। এই পেয়ার কত পড়বে?
মাত্র চাওয়া দাম বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা ডিম সহকারে, তারপর চাওয়া দাম।
চাওয়া
তো বন্ধুরা আলোচনা করতে পারবেন খুবই অল্প দামের মধ্যে এত সুন্দর একটা পেয়ার, সাথে ডিম রয়েছে। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা চাওয়া দাম, আলোচনা করে আপনারা কিছুটা দাম কমিয়ে পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে কিছু ব্যতিক্রম ধরনের পেয়ার। এখানে রয়েছে এক দুই তিন পিস না ভাইজান? তিন পিস কবুতর, একটা হচ্ছে শর্ট ফেস না দুবাস, এটা কি মাদি না নর?
মাদি ভাই।
তিনোটাই মাদি, তো তিনোটাই তো রানিং না?
হ্যাঁ তিনটা রানি পনেরোশো করে চাওয়া দাম, পনেরোশো করে চাওয়া দাম,
শর্ট ফেসটা কত পড়বে ভাইজান? তিনটায় পঁচিশশো টাকা চাওয়া দাম, মানে একটা পনেরোশো টাকা করে চাওয়া দাম।
চাওয়া দাম।
তো বন্ধুরা আপনাদের যেটাই লাগে আপনি নিতে পারবেন। তো তিন পিসই মাদি, তিন পিস হচ্ছে রানিং, তিনটা তিন বিটের। যাই হোক এখান থেকে এক পিস নিলে দাম পড়বে পনেরোশো টাকা করে, আর
আর যদি তিন পিস একসাথে না আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
আলোচনা সাপেক্ষে আরো স্পেশাল ডিসকাউন্ট করা যাবে।